ডক INV MB3 এটি একটি রোবোটিক মাল্টিভিশন ভেহিকেল যা শুধুমাত্র প্রতিরক্ষার জন্যই নয়, সরাসরি আক্রমণ ও করতে পারে। বুলেট পুরো বডি ও শিল্ডের মতো ডিজাইন করা, সেনাদের নিরাপত্তা কভার দিতে পারে যেন তারা সামনে এগিয়ে শত্রুদের প্রতিহত করতে পারে। শুধুমাত্র প্রতিরক্ষার জন্যই নয়, MB3 এর ভেতর রয়েছে প্লাজমা এবং রোবোটিক অস্ত্র যা শত্রু বাহিনীর বিরুদ্ধে আক্রমণ করতে পারে। এ যন্ত্র শত্রুর আক্রমণ প্রতিরোধ এবং সামরিক পরিবেশে বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলায় ব্যবহার করা হয়, যা রিমোট কন্ট্রোলের মাধ্যমে চলতে পারে। বিশ্বের যে কোনো যুদ্ধের ক্ষেত্রে ব্যবহার হতে পারে MB3 এর উপস্থিতি। যুদ্ধের গতিপথ এক মুহূর্তে বদলে যেতে পারে। এটি শুধু সামরিক বাহিনীর জন্য নয়, জঙ্গি ও সন্ত্রাসবাদীদের বিরুদ্ধেও অপরিহার্য। শত্রুর আক্রমণ প্রতিরোধ, সুরক্ষা প্রদান এবং ভয়ঙ্কর পরিস্থিতিতে সেনাদের নিরাপত্তা ফিরিয়ে আনতে এটি এক অনন্য অস্ত্র। এটি ঠিক সেই ধরনের অস্ত্র যে শত্রুকে এক লোহার ধ্বংস করতে পারে। বগাক 6x6 যুদ্ধের ময়দানে মাত্র 5 মিনিটে ভাগ্য বদলে দিতে পারে বগাক 6x6। এটি তুরস্কের তৈরি ডিজিটাল মানববিহীন সামরিক যান যা ভবিষ্যতে যুদ্ধের নিয়মটাই বদলে দিতে যাচ্ছে। যুদ্ধের এই নতুন খেলোয়াড় মানুষের উপস্থিতি ছাড়াই যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর কার্যকারিতা দেখাতে সক্ষম। বিপজ্জনক পরিস্থিতিতে সেনাদের জীবন রক্ষায় ব্যাপক ভূমিকা রাখে। যুদ্ধে বা কোনো অপারেশনে আহত সেনাদের সরিয়ে দিতে এটি বৈদ্যুতিক গতিতে কাজ করতে পারে। এতে রয়েছে অপ্রতিরোধ্য চলাচল ক্ষমতা। পাহাড়, মরুভূমি এবং দুর্গম রক্ষ অঞ্চলে অপ্রতিরোধ্যভাবে এটি চলতে পারে। এটি চালিত হয় AI remote control ও শক্তিশালী বৈদ্যুতিক মোটরের মাধ্যমে। ফলে এটি অত্যন্ত চতুরভাবে শত্রুর অবস্থানে প্রবেশ করে, আহত সেনাদের উদ্ধার করে, মুহূর্তের মধ্যে যুদ্ধের পুরো দৃশ্যপট বদলে দেয়। ভোর্টেক্স কেমন? একটি আধুনিক অস্ত্র যা তরল বা বাতাসের মাধ্যমে ঘূর্ণিঝড় রিং সৃষ্টি করে এবং এই রিং শত্রুর ওপর প্রাণঘাতী আঘাত হানে। একবার এটি শত্রুর ওপর আছড়ে পড়লে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা প্রায় অসম্ভব হয়ে যায়। এটি এমন এক প্রাণঘাতী আঘাত দেয় যা পুরো যুদ্ধের পটভূমি বদলে দিতে পারে। ক্যানন ব্যবহার করলে শত্রুপক্ষের বেঁচে থাকার সম্ভাবনা প্রায় 0% ধরা যায়, কারণ এটি শুধু একটি অস্ত্র নয়, একটি বিধ্বংসী শক্তি। স্কাইবিম যুদ্ধের নতুন অস্ত্র। এটি একটি আধুনিক সেন্সর প্রযুক্তি। শত্রুর স্পাই ড্রোন, নজরদারি ড্রোন বা অস্ত্রধারী ড্রোন ধ্বংস করতে এটি এক অনন্য অস্ত্র।
যদি শত্রুপক্ষ ড্রোন দিয়ে নজরদারি বা হামলার চেষ্টা করে, স্কাইবিন তখন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সেই ড্রোনকে মাটিতে নামিয়ে আনবে। এই স্কাইপিলের ইলেকট্রিক ম্যাগনেটিক পালস তৈরি করে, যা ড্রোনের ইলেকট্রিক সার্কিটে বিঘ্ন ঘটিয়ে একে অকেজো করে দেয়। ওয়াল অথবা রেডার, এটি একটি আধুনিক সেন্সর প্রযুক্তি যা দেয়ালের অপর পাশের অবজেক্ট বা শত্রুদের সঠিক অবস্থান শনাক্ত করতে সক্ষম। দেয়ালে এই রাডার লাগালে ঘরের ভেতরে থাকা লোক শনাক্ত করা খুবই সম্ভব হয়ে যায়। এই রাডারটি সেনাবাহিনীকে বিপজ্জনক পরিস্থিতি থেকে নিরাপত্তা ও শত্রুদের টার্গেট করতে সক্ষম করে এবং তাদের কার্যক্রম সম্পর্কে ডেটা কালেক্ট করতে সহায়তা করে, যা বিশেষ করে শহরে বা ঘনবসতিপূর্ণ এলাকায় অত্যন্ত কার্যকরী। তো কেমন লাগলো আজকের video? ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।